সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় ব্যাংকে এত এত পয়সা জমাইতাম, ব্যাংক ভর্তি হয়ে গেলে ব্যাংক ভেঙে সেই ব্যাংকের টাকাগুলোকে জমিয়ে রাখা বা একদম যক্ষের ধনের মতো আগলিয়ে রাখতাম টাকা পয়সাগুলোকে, যেমন এতদিনের একটা সঞ্চয়। আজকে একটা ব্যাংক আমার পথের মধ্যে একদম ভ্যান গাড়িতে বিক্রি করা হচ্ছিল। জাস্ট আমি মার্কেট থেকে আসছিলাম আর রিক্সা থেকে নামার সাথে সাথে যেহেতু ভ্যান ভর্তি হচ্ছে ব্যাংক ছিল, একটা ব্যাংক চয়েস করে নিয়ে বাসায় এনে টাকা আর হচ্ছে কিছু পয়সা রাখলাম। তো এটা আমি জানি না কতদিনে ভরবে, যতদিন পর্যন্ত ভরবে আমি একদম কমন স্পেসে রাখলাম, সেটা হচ্ছে ডাইনিং টেবিলের পাশে। যে আসবে আসা যাওয়ার পথে যেন ব্যাংকে পয়সা টাকা যা যেভাবে পারে রাখা যায়। তো যাই হোক, এটা দেখে বেশি ভালো লাগছিল ব্যাংকটা, সেই জন্য নেওয়া। এদিকে হচ্ছে আজকে শীতের অনেকগুলো সবজি কিনেছি, সেটা ছিল লাউ, লাল শাক, তারপরে হচ্ছিল রুই মাছ। এগুলোকে এখন কাটাকাটি করছি। আর দুপুরে রান্নার কাজ তো প্রতিদিনের প্রথম হচ্ছে কাটাকাটি করা, কাটাকাটি শেষ তো সব কিছু গুছিয়ে আবার রান্না করা। আমার বাসায় 30 দিনে 32টা লাউ খাওয়া হয়। এটা যদি কেউ বিশ্বাস না করেন আমি বলবো যে আমাকে সবাই ভুল বলছেন। আমাদের প্রতিদিন দুটো করে লাউ লাগে, দুটো লাউ আমার দুপুরে বা রাতে হয় না। অনেক সময় দুপুরে শর্ট পড়ে, অনেক সময় রাতে শর্ট পড়ে, সকাল পর্যন্ত আর লাউ রান্না থাকে না। তো এই জন্য বললাম আমার 30 দিনে 32টা লাউ লাগে। তার মধ্যে দুটো লাউয়ের কথা বাড়িয়ে বললাম এই জন্য, কারণ মাঝে মাঝে যখন শর্ট পড়ে তখন আবার রাতের জন্য হোক বা তারপর দিনের জন্য হোক আরেকটা বাড়িয়ে আনা হয় বা আরও দুটো বাড়িয়ে আনা হয়। মানে লাউ মাস্ট আমার বাসায় থাকে, মানে কম্পালসারি লাউটাকে কোনো প্রকারে মিস করা হয় না। এদিকে লাউ চামড়াগুলোকে একটা ঢিসে উঠিয়ে নিলাম বা চাপিতে উঠিয়ে নিলাম। শাকগুলোকে কাটাকাটি করবো। ডেলি শাক খাওয়া হচ্ছে একটানা প্রায় 15 থেকে 20 দিন। এই ধরনের লাল শাকটা আমার বাসায় টানা প্রতি বছরের প্রথম শীতের অবস্থা বা শীতের আবির্ভাবের পর পরে খাওয়া হয়। তো এভাবে টানা খেতে খেতে যখন অনীহা ভাব চলে আসে তখন একদম লাল শাক আমার বাসায় একদম মিসিং, লাল শাক আর একদম আনা হয় না। তারপর শুরু হয় লাউ শাক আনা। তো এদিকে হচ্ছে লাউগুলোকে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর আমি আসলে প্রত্যেক সময় কাটাকাটি করতে অনেক বেশি পছন্দ করি, আর কাটাকাটি করাটা আমার কাছে সবচেয়ে বেশি ইজি মনে হয়। রান্নাটাও ইজি, কাটাকাটি করতেও আমার যে টাইম নিয়ে অনেকক্ষণ বসে অনেকে আছে যে একটা লাউ করতে প্রায় অনেক টাইম সে কাটছে তো কাটছে, শেষ হচ্ছে না। আমার কাছে মনে হয় যেন আলহামদুলিল্লাহ যে ভুলভাল না, একদম সঠিকভাবে শর্টকাটের মাঝে আলহামদুলিল্লাহ সকল কাটাকাটি আমি করে ফেলি। তো এদিকে হচ্ছে গোড়াগুলোকে কেচি দিয়ে কেটে ফেলছি, আর মুঠির মাথা ধরে হচ্ছে একদম গোড়ালিগুলো থেকে যে ময়লাগুলো আছে যেগুলোকে ঝাঁকি দিয়ে ফেলে দিচ্ছি। এভাবে শাক কাটলে আপনি দেখবেন যে অনেকক্ষণ ধরে আপনার শাকটাকে কাটতে হবে না। এভাবে একদম গোড়ালিটা ফেলে কেচি দিয়ে জাস্ট হচ্ছে উপরের বড় বড় পাতাগুলোকে ধরবেন, একটা ঝাঁকা দিবেন বা দু তিনটা ঝাঁকা দিবেন, দেখবেন যে আপনার ভিতর থেকে ময়লা, ঘাস বা হচ্ছে বিভিন্ন ধরনের লতা পাতা যা আছে সব বের হয়ে যায়, ফ্রেশ পাতাটা বের হয়ে আসে। আর যেগুলো গুটি গুটি করে বের হয় ওখান থেকে পাতাগুলোকে বেছে নিলে একদম শর্টকাটের মাঝে হচ্ছে, যখন এটা আসলে দুই মুঠো এক মুঠো হলে আস্তে আস্তে কাটাকাটি যায়, তবে অনেকগুলো লাল শাকের মুঠি হলে তাহলে এভাবে কাটলে আপনি শর্টকাটের মাঝে শাক কাটতে পারবেন। তো এই তো শাক কাটাকাটি করে হচ্ছে আবার মাছ কাটাকাটি করতে হবে। আজকে হচ্ছে 4.5 কেজি পরিমাণের একটা মাছ কিনেছি, সেটা হচ্ছে রুই মাছ।
রুই মাছ ঢাকা থেকে কেনা লাগলো। আসলে এবার দুঃখের বিষয়, গ্রামে এত এত মানে ফোন দেওয়া হচ্ছে বা চেষ্টা করা হচ্ছে, মাছ পড়ছে না গ্রামের নদীগুলোতে হচ্ছে বা বঙ্গোপসাগরের যে নদীগুলো, এবার একদম সবারই একই অবস্থা যে তেমন একটা মাছ পড়ে না নদীতে, আর বাসায় হচ্ছে তেমন একটা মাছ আনা হচ্ছে না। তো বাসার জন্য হচ্ছে রুই মাছ কিনলাম 4.5 কেজি থেকে বা একটু কম এদিক ওদিক হতে পারে একটা রুই মাছ। তো মাছটাকে প্রথমে স্লাইস করে নিলাম। কিছু সংখ্যক মাছ হচ্ছে আমি দুপুরে রান্না করার জন্য জাস্ট হচ্ছে ছোট ছোট পিস করে নিয়েছি, আর বড় বড় পিস করে একদম বড় বড় পিসের হচ্ছে কয়েক টুকরো মাছ আমি হচ্ছে রেখে দিচ্ছি। দুভাগ করে মাছ নিচ্ছি, আর একটা মাছ আমার এক বেলা তো হয়, একটা মাছ আলহামদুলিল্লাহ আমার দুবেলা তো আমি করলে করতে পারি। যে সাইজগুলো করেছি সেগুলো হচ্ছে রেখে দিয়েছি, আর দুপুরেরটা হচ্ছে আমি রান্নার জন্য নিলাম। এদিকে হচ্ছে আজকে যেহেতু শাক রান্না করব, একদম গ্রামীণভাবে আমার মা যেভাবে কাটাকাটি করতেন, শাশুড়ি যেভাবে কাটাকাটি করতেন সেভাবে কাটাকাটি করছি। সেটা হচ্ছে শাকটাকে ওই যে আঁশগুলো ফেলে দিয়ে ডাটার, একদম ছোটোবেলায় এভাবে কাটাকাটি করতাম। সেটা এলেঞ্চা শাক, যেটা হচ্ছে হাঁচা শাক বা এলেঞ্চা শাক বা কি জানি শাক বলে, অনেকে মরিচা শাক বলে বা লাউ শাক, যে কোনো শাক অনেকে আছে যখন রান্না করে তখন দা বটি কিছুই এটাতে ইউজ করে না বা ছুরি ইউজ করে না, কেচি ইউজ করে না, সেটা হচ্ছে একদম হাতে কেটে বা হাত দিয়ে বেছে বেছে তারপরে হচ্ছে শাকটাকে কেটে নেয়। অনেকে হচ্ছে আবার যে সিস্টেম অনুযায়ী কেটে দেন বটি দিয়ে বা দা দিয়ে বড় বড় পিস পিস করে রান্নার জন্য রেডি করে। তো একদম আমি ছোট ছোট করে বা নিজের হাতে উপরের আঁশগুলো ফেলে দিয়ে তারপরে হচ্ছে শাকটাকে কেটে নিলাম। এদিকে হচ্ছে রান্নাঘরের সব কিছু এলোমেলো হয়ে গিয়েছিল, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য হচ্ছে সব কিছু গুছিয়ে নিলাম। আবার পাশাপাশি হচ্ছে রান্নাঘরের ডিপ ফ্রিজটাকেও আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করছি। ওদিকে হচ্ছে কিছু শোপিস পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে, ওগুলো হচ্ছে ওদিকে গুছিয়ে দিলাম বা বলে দিলাম, বা আমি নিজেও মাঝে মাঝে একটু নিজে হাতে যেগুলো ওরা ধুতে গিয়ে ভেঙে না ফেলে সেজন্য নিজেও মাঝে মাঝে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিচ্ছি। কিছু শিং মাছ কুটা ছিল, সেগুলো হচ্ছে ডিপ ফ্রিজের নিচে আটকে গিয়েছিল, সেই সকাল থেকে ডিপ ফ্রিজটাকে অফ করে রেখেছি, কোনো প্রকারে আমি শিং মাছগুলো উঠাতে পারছি না। তো সেই জন্য হচ্ছে শিং মাছগুলোর জন্য হচ্ছে পানি দিয়ে তারপরে ডিপ ফ্রিজটা অফ করে দিলাম। ওদিকে হচ্ছে লাউর যে চামড়াগুলো বা লাউর যে খোসাগুলো উপরে রেখে দিয়েছিলাম সেগুলোকে ভালোভাবে ধুয়ে সিদ্ধ করে সবুজ থাকা অবস্থায় হচ্ছে আমি একটা ঝাঁপিতে নিয়ে নিয়েছি। জাস্ট হচ্ছে ব্লান্ডার করে পরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বোম্বাই মরিচ দিয়ে ভাজি করে নিব বা ভুনা করে নিব, যেটাই বলা হয় আর কি। তো এদিকে হচ্ছে আমি মশলা কষিয়ে নিচ্ছি, এক এক করে রান্নাগুলো চুলার উপর বসিয়ে দিয়েছি। অনেকগুলো লাল শাক আনিয়েছিলাম, সেখান থেকে কিছু সংখ্যক লাল শাক হচ্ছে আমি ডিপ ফ্রিজে একদম পলিথিন পেঁচিয়ে নিচে নর্মাল ড্রয়ারে রেখে দিয়েছি। আর কিছু সংখ্যক লাল শাক হচ্ছে কেটে এবং ধুয়ে পরিষ্কার করে আমি রান্নার জন্য ব্যবহার করছি। ডিপ ফ্রিজ পরিষ্কার করার সময় হচ্ছে কিছু চিংড়ি মাছ বের করেছিলাম। চিংড়ি মাছের কালারটা এতটা নষ্ট হয়ে গিয়েছিল, কারণ আগে চিংড়ি মাছগুলো খেতে খেতে এদিক দিয়ে হচ্ছে চিংড়ি মাছ রেখেছিলাম বক্সে ভরে, ওগুলোতে আমি সবসময় যে কোনো মাছ ধুয়ে পরিষ্কার করে আমি হলুদ মেখে তারপরে হচ্ছে আমি রাখার চেষ্টা করি। যাদেরকে দিয়েছিলাম বা যারা বাসায় আছেন তো ওরা হয়তো বা খেয়াল করেনি, হলুদ দেয়নি, সেজন্য কালারগুলো ডিসকালার হয়ে গেছে, দেখে মন খারাপ হলো। অনেকগুলো বড় বড় চিংড়ি মাছ ছিল যেগুলো দেখে আসলে মনটা অনেক বেশি খারাপ হয়েছে। এই চিংড়ি মাছগুলো যদি আমি দেখতাম তাহলে হলুদ মেখে রাখতাম। যাই হোক, ভুল তো ভুল, কিছু করার ছিল না। এখন হচ্ছে উপরের ফলেরটা ফেলে দিয়ে আবার হচ্ছে হলুদ মেখে ধুয়ে পরিষ্কার করে হলুদ মেখে রেখে দিব পুটলি পুটলি করে বা বক্সে করে যেভাবে রাখা যায়। আর ওদিকে হচ্ছে ফ্রিজটা ধোয়ার জন্যই হচ্ছে মেনলি আজকে সব কিছু বের করা। আর এদিকে হচ্ছে ফ্রিজ ধোয়ার পাশাপাশি হচ্ছে রান্নাঘরের কাজগুলো আমি আস্তে আস্তে কমপ্লিট করছি। যে লাউ কেটেছিলাম, পাশাপাশি হচ্ছে লাউর খোসাগুলোকে ব্লান্ডার করে তারপরে হচ্ছে আবার চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। আর চিংড়ি মাছগুলোকে কাটার পর এদিকে রান্নাবান্না করছি, এদিকে বাসার ভিতরে যে শোপিসগুলো পরিষ্কার করছি সেগুলো খেয়াল করছি, আবার হচ্ছে ডিপ ফ্রিজটা পরিষ্কার করব সেদিকে খেয়াল রাখছি। আবার হচ্ছে চিংড়ি মাছগুলো যে নষ্ট হয়ে গেলো, উপরের প্রলেপটা দেখতে পুরনত্ব বা একটা গন্ধ হয়ে যাচ্ছিল, বা এগুলোকে ছিলে উপরের প্রলেপটা ফেলে দিয়ে হলুদ মেখে ভাগ ভাগ করে রেখে দিব সেদিকে খেয়াল করছি। এদিকে রান্না শেষ করছি। মানে একটা হুলস্থুল পরিস্থিতির মাঝে হচ্ছে সকল কাজ কমপ্লিট করা, আবার হচ্ছে একটা দেড়টার মাঝে হচ্ছে নিজে ফ্রেশ হওয়া বা রান্নার কাজগুলো কমপ্লিট করা, রান্না শেষ তো সবার সাথে আবার একসাথে খেতে বসা, সে এক সো টাফের ব্যাপার স্যাপার হয়ে যায় যদি একটু বাসার কাজগুলো এলোমেলো হয়ে যায়। তারপরে চেষ্টা করছি আলহামদুলিল্লাহ প্রতিটা কাজ যেন সুন্দরভাবে হয়, সবার সাথে সবাইকে সাথে নিয়েই কাজগুলো গুছিয়ে নিচ্ছি এক এক করে। যদিও ক্যামেরাতে সবাইকে প্রেজেন্ট করি না, নিজে প্রেজেন্ট হই না, যতটুকু পারা যায় আমি ক্যামেরা থেকে ব্যাক ক্যামেরা থেকে সবার সাথে সব কিছু শেয়ার করি। সবাই অনেক বেশি পছন্দ করেন আমার রান্নাগুলো দেখে, অনেকে অনেকভাবে উপকৃত হন, আবার অনেকগুলো ভুল ধরিয়ে দেন, সেটা থেকে আমি আবার উপকৃত হই, আমি সচেতন হই, আমি সংযতভাবে আবার চেষ্টা করি সেই কাজটা সেই সবার পছন্দ অনুযায়ী করার জন্য। তো চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করলাম, আর হচ্ছে একদম ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা না দিলে যেন শান্তি নেই আমার। তো এ তো অল্প অল্প করে সকল রান্না কমপ্লিট করছি। আজকে এত এত কাজ করেছি, একদম হাঁপিয়ে উঠছিলাম। ওদিকে রান্নাও কিন্তু কম না, এক একটা গুছিয়ে আবার এক একটা রান্না শেষ করা, আবার পাশাপাশি ডিপ ফ্রিজ পরিষ্কার করা, নর্মাল ফ্রিজটা পরিষ্কার করা, পাশে শোপিস পরিষ্কার করা, তারপরে হচ্ছে যেসব রান্নাগুলো করছি এগুলোও একদম হযবরল। তো সব কিছু মিলিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।